নবদ্বীপ ধাম দর্শন হওয়ার পর এবার বাড়ি ফেরার পর আসার তো তোমাদেরকে দেখালাম যে তোমরা কাটোয়া হয়ে আসবে, কিন্তু বাই চান্স যদি তোমাদের লেট হয়ে যায় তো কীভাবে যাবে? তো তোমাদের যদি লেট হয়ে যায় তো তোমরা ব্যান্ডেল হয়ে যেতে পারো। তো এই ভিডিওতে জানাবো তোমাদেরকে ব্যান্ডেল হয়ে তোমরা কীভাবে যাবে। ধামেশ্বর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করার পর এবার আমরা যাব বাড়ি।
নবদ্বীপ ঘোরার জন্য যে টোটো বুক করবে তার সাথে কথাবার্তা বলে নেবে তোমরা, তোমাদেরকে স্টেশনে নামিয়ে দেবে। আর স্টেশনে এসে প্রথম কাজ যেটা থাকবে সেটা হচ্ছে টিকিট কাটা। তোমরা চাইলে এখান থেকে একবারে রানীগঞ্জের টিকিট কেটে নিতে পারো।
এখন আমি দাঁড়িয়েছি নবদ্বীপ ধাম স্টেশন।
এই নবদ্বীপ ধাম স্টেশন থেকে ব্যান্ডেল যেতে তোমাদের টাইম লাগবে অ্যাপ্রক্স এক ঘন্টা পঁচিশ মিনিট। সামনে চার্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছ প্রচুর ট্রেন রয়েছে বিকেল দিকে।
এই যে ট্রেনটি দেখতে পাচ্ছ, এই ট্রেনটিতে আমরা যাব নবদ্বীপ ধাম স্টেশন থেকে ব্যান্ডেল।
আমরা নবদ্বীপ ধাম থেকে ব্যান্ডেলের লোকাল ট্রেনের টিকিট কাটিয়েছি। ব্যান্ডেলে গিয়ে আবার রানীগঞ্জের জন্য এক্সপ্রেসের টিকিট কাটিয়ে নেবো। আমাদের ভাড়া পড়লো কুড়ি টাকা করে।
তো ফাইনালি এখন ব্যান্ডেলে আমরা নেমে গেছি অ্যান্ড এখান থেকে আমরা ট্রেন ধরবো, এখান থেকে একদম রানীগঞ্জ যাবো। ডাইরেক্ট প্রচুর এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবে তোমরা এখান থেকে, যেমন মিথিলাঞ্চল এক্সপ্রেস, আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস আর গঙ্গাসাগর এক্সপ্রেস। এছাড়া আরও অনেক ট্রেন রয়েছে। তোমাদের বেস্ট অপশন হবে আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেসে যাওয়া। আমরা ব্যান্ডেল থেকে ময়ূরাক্ষী ধরে যাবো, ব্যান্ডেল থেকে আবার অন্য একটা ট্রেন চেঞ্জ করবো, কেন কি এই ট্রেনটি ফাঁকা থাকে তাই আমরা কেটে যাবো। খেলতে গেলে তোমরা কিন্তু ইন্টারসিটি ধরে আসো। আমরা ব্যান্ডেল থেকে ময়ূরাক্ষী এক্সপ্রেসে যাচ্ছি। তো ময়ূরাক্ষী এক্সপ্রেস এখন চলে এসেছে অ্যান্ড আমরা সিটও পেয়ে গেছি। ময়ূরাক্ষীতে এলাম অ্যান্ড অন্ডালে নামলাম। তো এখান থেকে আমরা অন্য এক্সপ্রেস ট্রেনে যাবো। যতগুলি ট্রেন রয়েছে তার থেকে সবচেয়ে বেস্ট মনে হলো আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস। রাইট ট্রেন আটটা ছত্রিশে নামিয়ে দেবে রানীগঞ্জে। ফাইনালি রানীগঞ্জ স্টেশনে আমরা এখন নেমে গেছি। সম্পূর্ণ ডিটেলস অ্যান্ড তথ্য দিয়ে আশা করি সাহায্য করতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবে। ভিডিওটা মানে এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।